বর্ষা ব্যাহত। কয়েক মিনিটের জন্য থামছে না মুসুলধারে বৃষ্টি ফলে প্রবল বর্ষণে বেকায়দায় পড়েছে গন্ডাচড়া মহকুমার সকল অংশের মানুষজন প্রবল বর্ষণে প্রায় ঘরবন্দি হয়ে পড়েছে সাধারণ মানুষজন সহ দিনমুজুর ব্যবসায়ী কৃষক মৎস্যজীবী এবং গাড়ি চালক সহ গাড়ি শ্রমিকরা গত কয়েকদিনের টানা বৃষ্টিতে গণ্ডাচড়া মহকুমার অন্তর্গত বিস্তীর্ণ অঞ্চলেই জল গ্রাস করে নিয়েছে এর মধ্যে হাতির মাথা দলপতিপাড়া চাকমা গাছ বাগান ধলাঝাড়ি লক্ষ্মীপুর দুর্গাপুর এবং রামনগড় চন্দ্রকিশোর পাড়া নাইরাহা চৌধুরী পাড়া সহ আরও বেশ কিছু অঞ্চল জলগ্ন হয়ে পড়েছে বেশ কিছু গ্রামের ঘরবাড়ি ভেঙে পড়ার সংবাদ পাওয়া গিয়েছে বিলম্ব না করে বুধবার সাত সকালে মহকুমার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের নিয়ে বৈঠকে বসেন মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং বুধবার মোবাইল ফোনে গণ্ডাছড়া মহকুমার বন্যা পরিস্থিতি নিয়ে জানতে চাইলে মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং আমাদের প্রতিনিধিকে জানান প্রবল বর্ষণের ফলে অন্যান্য স্থানের ন্যায় গণ্ডাছড়া মহকুমার বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে বহু মানুষ ঘর ছাড়া হয়েছেন গণ্ডাছড়া মহকুমার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা ঘর ছাড়াদের রিলিফ দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বুধবার দুপুর পর্যন্ত মহকুমার বিভিন্ন স্থানে আটটি রিলিফ ক্যাম্প খুলে ঘর ছাড়াদের আশ্রয় দেওয়া হয়েছে প্রতিটি রিলিফ ক্যাম্পে জল দপ্তরের পক্ষ থেকে পানীয় জল পৌঁছে দেওয়া হচ্ছে সকলের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে মহকুমা শাসক চন্দ্রজয় রিয়ান আরও জানান আরও কয়েকটি রিলিপ ক্যাম্ বাড়তে পারে। তবে সকুলের সাহায্য চেয়ে বলেছেন ভয়ের কিছু নেই। প্রশাসন ঘর ছাড়াদের পাশে থাকবে। আমরা স্কুল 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 কোন স্কুল।

boro loge aiche na acha acha thik ache ajke aiche sokal bale sokal bale তাদের

সাত দিনের বাচ্চা এ তার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে না